আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, শায়খ আহমাদুল্লাহ এর রচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সকাল সন্ধ্যার দোয়া ও জিকির, এটা সহিহ হাদিস কোরআন ভিত্তিক একটি বই। এখান থেকে সংক্ষেপে আমরা দোয়া সম্পর্কে জানতেছি। এখন আমরা জানবো ইনশাআল্লাহ অজু ছাড়া জিকির করা ও তাসবিহ পড়ার বিধান কি। এটা আছে নয় পৃষ্ঠা। নয় পৃষ্ঠাতে আমরা দেখি, এখানে বলা আছে অজু ছাড়া জিকির করা ও তাসবিহ পড়ার বিধান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল ফরজ হওয়ার সময় ব্যতীত অন্য সব অবস্থায় কোরআন তেলাওয়াত করতেন। এছাড়া বুখারী ও মুসলিমে বুখারী ও মুসলিমে একযোগে বর্ণিত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাবস্থায় আল্লাহর জিকির করতেন। সুতরাং অজু না থাকলেও জিকির করা যাবে। অনেকে মনে করেন মেয়েদের মাথায় কাপড় না থাকলে জিকির বা দোয়া দরুদ পড়া যাবে না। এটিও ভুল ধারণা, বরং এমত অবস্থায় দোয়া দরুদ পড়তে বাধা নেই। এখান থেকে আমরা জানলাম সর্বাবস্থায় আল্লাহর জিকির করা যাবে, অজু না থাকলেও জিকির করা যাবে, মেয়েদের মাথায় কাপড় থাকলেও জিকির করা যাবে, না থাকলেও জিকির করা যাবে। এবং কিছু ভুল ধারণা এসব থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের কোরআন, পরিপূর্ণ কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করতে হবে। আল্লাহ তাআলা বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, উদখুল তুমি প্রবেশ করো, সিলমি কাফা ইসলামের মধ্যে, কাফা পরিপূর্ণভাবে। আল্লাহ তাআলা আমাদের পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করার তৌফিক দান করুন এবং আমাদের কাজকর্ম সহজ করে দিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী পর্বে আমরা আরও গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ।